সুপ্রভাত সবাইকে আমার পরিবারে। দেখো সকালবেলা উঠেই যদি দেখি এরকম মেঘলা আকাশ, ভালো লাগে? কাজকর্মে কোনো উৎসাহ পাওয়া যায়? ছাদে এসে পুজো করতে এসছি, ফুলগুলো দেখে মনটা ভালো হয়ে গেল। কি সুন্দর দেখো, যদিও সাইজে এখন ছোট, শীতকালে খুব বড় বড় হয় এই জবা ফুলগুলো। আকাশের মুখটা কেমন। তোমাদের সবার চা খাওয়া হয়েছে? আজকে আমার চা খাওয়া হয়নি, উঠে বসেছিলাম। এরকম মেঘলা আবহাওয়া দেখে না কাজ করতে ইচ্ছা করছে না। সূর্য মামাকে দেখাতে চাইছি, কোথায় পূব আকাশ ঢেকে আছে। সূর্যি মামা তো আছেই, গায়ে কালো চাদর ঢেকে। সূর্যি মামারও আজকে অলসতা পেয়ে বসছে, তাই না? দেখো কি করবো বলো, সূর্যি মামাকে অলসতা পেয়ে বসছে, ঠিক বেরোবে। আমাদেরও সেরকম অলসতা নিয়ে বসে থাকলে চলবে না, কাজে আসতেই লাগতেই হবে। চলো পুজো করে নিই, তারপর চা খাবো। এক হাঁড়ি জল বসিয়ে এসেছি প্রতিদিনের মতো, ওটা থেকেই জল নিয়ে চা হবে, আর বাকিটা ভাত। ছেলের ডিউটি আছে।
দেখো এবার চা আমার হয়ে গেছে, ভিজিয়ে রেখেছিলাম ছাদের থেকে নেমে এসে। আর এদিকে ছোলা ভেজানো আছে আর ছানা, দুধ অনেকগুলো প্যাকেট আছে, সেগুলো দিয়ে ছানা করে নিচ্ছি। নিয়ে এটা দিয়ে আমি এমনিও আমরা খেতে পারি, আবার তরকারিও করতে পারি। তাই ছানাটাকে কেটে নিচ্ছি, তারপরে রান্না শুরু করবো। আগে চাটা খেয়ে নিই, চা না খেলে ভালো লাগে না। তারপরেই না চা খেতে খেতে নিচে মাছ আলা এসছে। ছেলেটার কাছে এত ভালো মাছ থাকে না, দেখো বড় বড় তিনটে রুই আছে, তিনটেই জ্যান্ত। তারপরে আছে, তার সঙ্গে আছে পাবদা, পাবদা আছে, চিংড়িও আছে। পাবদাগুলো ভালো ছিল, কিন্তু খুব দাম বলছে, মাছ এখন পাওয়া যাচ্ছে না, কম আসছে, জানি না কেন কি বললো। ও একটু হয়তো দাম বেশি নেয়, কিন্তু মাছগুলো ওর সত্যি খুব ভালো থাকে। আমি বলছি আমাকে একটা এরকম দেখেছো কেমন নড়ছে, আমি বলছি আমাকে একটা পাবদাই দাও, পাবদা না এরকম রুই দাও। বলছে না কাকিমা শোল মাছ আছে, শোল মাছ আছে, দেখবে দাঁড়াও শোল মাছ আমি বলেছি দেখাতে, চিংড়িগুলোও দেখা যায়। 500 টাকা না 550 টাকা দাম বললো। চিংড়ি না অত দাম দিয়ে নেবো না, শোল এই যে এখানে আছে একটা আছে ছোটো, আর বলছে ছোটোটা নেই নাহলে বড়, দেখেছো শোলগুলো নড়ছে কেমন। আর একটা নিচে দেখো বড়টা, নিয়ে বড়টারই হাফ নিলাম। বলছে ফুলটা নাও, না মাসের শেষে পুরোটা নেবো না, নিয়ে এইটা নিলাম। কেমন লাগলো সবাই ভিডিওটা বলো।